পৌরপতি, সহকারী পৌরপতি, সিআইসি মেম্বার এবং কাউন্সিলররা এবং যে সমস্ত trinamool কংগ্রেস কর্মীরা আছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন। দীর্ঘক্ষণ ধরে সভা চলছে, আপনারা বুঝতে পেরেছেন কি কারণে এই সভা। আমি খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আপনাদের সামনে বলছি। হাইকোর্টের রায়ের পরে 2016 সালের প্যানেল বাতিল করেছিলেন তৎকালীন প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই বাতিল করার পরে সুপ্রিম কোর্টে এসএসসি পর্ষদ আবেদন করে এর বিরুদ্ধে। ঠিক এই জায়গায় আর একটা কথাও কিন্তু উল্লেখ করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির একজন নেতা। তিনি বলেছিলেন যেদিনকে সুপ্রিম কোর্ট তার রায় দেবে তার আগ মুহূর্তে যে পুরো ক্যাবিনেটকেই তদন্তে আনা যাবে, পুরো ক্যাবিনেটকেই জেলের ভেতর ঢুকিয়ে এবার ক্যাবিনেটটা জেলেই চলবে। কিন্তু সুপ্রিম কোর্ট এই বিষয়ে স্থগিতাদেশ দিয়েছে যে এই সিদ্ধান্তকে কোনোভাবেই চ্যালেঞ্জ করা যাবে না। অর্থাৎ যারা আজকে সুপ্রিম কোর্টের রায় শুনে লাফালাফি করছেন, একজন অধ্যাপকের কথা শুনছিলাম, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে রায়টা একটু ভালো করে পড়বেন, তারপরে আনন্দ করে মন খুলে লাফালাফি করবেন। দ্বিতীয় বিষয়, পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলেছে 3 মাসের মধ্যে পরীক্ষা নিয়ে তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। এই বিষয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন আমি 2 মাসের মধ্যে ব্যবস্থা করব। কাজে এখানে কারো সংশয় সন্দেহের কোনো জায়গা নেই। আরজিকরের মতো রাস্তায় নেমে বাস্তবিক কোনো লাভ।
26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদে আজকে ধিক্কার মিছিল, কি বলবেন?
আজকে সিপিএম বিজেপি যৌথ ষড়যন্ত্র করে আজকে বাংলার 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি কেড়ে নিয়েছে। তাদের বিরুদ্ধে আজকে আমাদের সর্বভারতীয় trinamool কংগ্রেসের সভাপতি সম্মানীয় সুব্রত বক্সির নির্দেশে আজকে santipur শহর trinamool যুব কংগ্রেস রাজপথে নেমেছিল। আজকে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে বসেছে নরেন্দ্র মোদী সরকার, যে বারংবার একের পর এক ষড়যন্ত্র বাংলার উপর করছে, বাংলার উন্নয়নকে স্তব্ধ করবার চক্রান্ত করছে, বাংলার খেটে খাওয়া মানুষের উন্নয়ন মানে অর্থনৈতিককে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আমাদের আগামী দিনেও চলবে। আমরা trinamool যুব কংগ্রেস ছাত্ররা আজকে রাজপথে নেমেছিলাম। এই আন্দোলন আগামী দিনে তীব্র থেকে তীব্রতর আমরা করব।
আপনার পরিচয়?
আমি হচ্ছে santipur শহর trinamool যুব কংগ্রেসের সভাপতি দীপঙ্কর সাহা।